Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু শুরু করেছি সংসারের বাসি কাজকর্ম। আর এখান থেকে কিন্তু শুরু করেছি আজকের ব্লগটা। তো এই যে সবার ফার্স্টে হলো বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আর কি বাদ বাকি সমস্ত কাজকর্ম শুরু করব। আর এদিকে উদ্ধব আর আমার হাজব্যান্ড দুজনে কিন্তু ঘুমোচ্ছিল। আর এদিকে না এখন ঘড়িতে সময় প্রায় ওই সাড়ে সাতটা কি আটটা মতো হবে, আর কিছুক্ষণের আগে কিন্তু ঘুম থেকে উঠেছি। আর ঠান্ডার জন্য না এর থেকে তাড়াতাড়ি ঘুম থেকে একদমই উঠতে পারছি না। আসলে কি হয়, আমি যতক্ষণ বিছানায় থাকি ছেলেও ততক্ষণ শুয়ে থাকে। আমি যদি একদম সকাল সকাল উঠে পড়ি ও না আমার সাথে সাথে উঠে পড়ে, আর ও ওঠার পর কিন্তু আমি ওকে নিয়ে কিছুই কাজ বাজ করতেই পারি না। তার জন্য ভাবি তার মানে উঠে যাওয়ার থেকে ভালো অল্প সময় শুয়ে মানে কিছুক্ষণ দেরি করে ওঠা, না হলে ওই আর কি উঠেও যদি কাজকর্ম করতেই না পারি, ওর সাথে মানে সময় মানে কাটাতে হয়, ওকে নিয়েই আর কি ব্যস্ত হয়ে পড়তে হয়। তাই ভাবি যে আমি নিজে অল্প সময় শুয়ে থাকি আর ও আর কি অল্প দেরি অবধি ঘুমিয়ে থাকুক, যেহেতু অনেকটাই ঠান্ডা মানে রয়েছে তার জন্য। তো যাই হোক, এদিকে দেখো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর হলো উঠোনটাকেও ঝাড়ু দেবো। আর এই ব্লগটা না কিছুদিনের আগের। আসলে কি হয়, আজকাল ভিডিও করে রাখি ঠিকই, তবে না ঠিকঠাকভাবে টাইম টেবিল মতো আর কি ব্লগগুলোকে এডিট করতে না পারার জন্য সময় মতো আপলোড করতে পারছি না। তো যাই হোক, এদিকে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া শেষ, এবার হলো সামনের উঠোনটাকে ঝাড়ু দেবো। উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে মানে বাসি কাজকর্ম আর কি এক এক করে শেষ করছি। আর না আজ প্রচুর কাজ রয়েছে, কাজ বলতে ভেবে রেখেছি আপাতত দেখা যাক কতটুকু কি করতে পারি, মানে সকাল থেকে দুপুর অবধি আর কি যতটুকু করতে পারি মানে করার চেষ্টা করবো। আসলে কি হয়েছে, অনেকগুলো না মানে কাছাকাছি মানে রয়েছে, তাছাড়াও আর কি অনেকগুলো কাজ রয়েছে, ভেবেছি আজ করে রাখবো। তো এদিকে দেখতে পাচ্ছ সূর্য মামা বেরিয়েছে, অনেকক্ষণ হয়েছে, তবে রোদ কিন্তু খুব একটা বেশি নেই, এখন আর কি আস্তে আস্তে রোদটা উঠছে। তো যাই হোক, উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে চলে এসেছি ভিতরে। আর এসে হলো এবার বাসনপত্রগুলো গুছিয়ে নেব। আর তার আগে হলো এই যে গ্যাসের চুলাগুলোকে জায়গাটা জায়গায় বসিয়ে দিচ্ছি, বাসন টাসন গুছিয়ে তারপর আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর না আমি যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো অনেকেই আর কি ভালোবাসে না এসব ব্লগ দেখতে। আসলে কি হয়, সবার পছন্দও সমান নয়, আর সবাই সব কিছু ভালোবাসে না। আর তার মধ্যে দিয়ে অনেকে না এসব ব্লগ দেখতে আর কি বিরক্তি বোধ করে, মানে বোর হয়ে যায় আর কি, ডেইলি লাইফস্টাইল কী করছি না করছি এসব আর কি কতই বা দেখবে। তো যাই হোক, আসলে কি বলতো, আমি যেহেতু ঘরেই থাকি, হাউস ওয়াইফ, তারপর হলো বিশেষ করে আমার ছোটো বাচ্চা রয়েছে, তো আমি যেটা করছি ঘরে সেটাই কিন্তু আমি মানে ব্লগ হিসেবে মানে ভিডিওটা করি, ব্লগ করি, আর সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি ব্লগ হিসেবে। আর যখন আর কি কোনোখানে ঘুরতে যাই বা অন্য কিছু থাকে সেগুলোও শেয়ার করি। বিশেষ করে আমি যা করি না করি সেটাই কিন্তু তোমাদের সাথে মানে তোমাদের সামনে তুলে ধরি ব্লগ আকারে। আসলে কি হয়, আমি আমার লাইফস্টাইল বলো বা ডেইলি কী কী করছি বা আমার বাচ্চার সাথে কী করছি এসবই না তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে যাই হোক দেখলেই বাসন টাসন গুছিয়ে নিয়ে তারপর আর কি এদিকে দেখো ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপার সাথে বিছানায় রয়েছে। আর তো এদিকে আমি ওর জন্য না একটা খেজুর আর কিশমিশ আর কি ভিজিয়ে রেখেছি, ওর জন্য খাওয়া বানাবো, মানে সুজি বানাবো। তো সুজির সাথে কাজু কাজু বলছি কিশমিশ আর খেজুর এসব দিয়ে আর কি বানিয়ে দেবো। তার জন্য আর কি কিছুক্ষণের আগের থেকে মানে দশ মিনিটের আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এবার হলো ও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তো ওর খাওয়াটাও আর কি এদিকে বানিয়ে নেব। এই যে এদিকে দেখতে পাচ্ছ সুজিটাকে ঘি দিয়ে অল্প ভেজে নিচ্ছি, মানে সুজিটা, এই সুজিটা হলো অঙ্গনবাড়ি থেকে যেটা দেয় সেটা, তো মাঝে মধ্যে এই সুজিটাও দেই, আর মাঝে মধ্যে হলো যেটা কিনা সুজি থাকে সেটাও দেই। আর এই সুজিটা না বেশ একটা হেলদি ভালো সুজি, তাই আর কি মাঝে মধ্যে টেস্টটা চেঞ্জ করার জন্য আমি এটাও দিই। তবে দেখবে কিছুদিন বাচ্চারা বাচ্চাদেরকে সেম খাবার দিলে কিন্তু খেতে চায় না, তাই আর কি সবসময় তো আর সুজি খাওয়াই না, যখন সুজি খাওয়াই তো মাঝে মধ্যে এই সুজিটাও দিই, মাঝে মধ্যে বাজার থেকে কিনা সুজি দিই। আর তার সাথে তো স্যারলেক টেরলেক এসব রয়েছেই। তো এই যে সুজিটাকে দেখো ভালো করে ভেজে জল টল দিয়ে তার মধ্যে এই যে ভিজিয়ে রেখেছিলাম খেজুর আর কিশমিশ, এটাকেও কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। এবার ভালো করে না চামচ দিয়ে অল্প ম্যাশ করে দিলেই কিন্তু এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এদিকে দেখো আমার ওর খাওয়াটা একদমই রেডি। আর ও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তো এদিকে দেখো ওরও আর কি মুখ টুক ধোয়ানোর জন্য নিয়ে এসেছি। মুখ টুক ধুয়ে তারপর আর কি ভালো করে মুখে টুখে অল্প ক্রিম ট্রিম মাখিয়ে দেবো। তারপর হলো ওর বাবাকে বলেছি যে তুমি ঘুম থেকে উঠো, উঠে পড়েছে কিন্তু মানে বিছানায় রয়েছে। আসলে কি হয়েছে আমার যেহেতু অন্যান্য কাজ রয়েছে তাই আর কি হাজব্যান্ডকে বললাম যে তুমি আর কি ওর খাওয়াটা খাইয়ে দাও। আর না একটা দিদিভাই আর কি মাঝে আমার ব্লগে কমেন্ট করেছিলে যে ওনার বাচ্চা রয়েছে নাইন মান্থের, তো কী খাওয়াবে বুঝতে পারে না। আসলে কী হয় বলো তো, আমরা প্রত্যেকটা মাদেরই হয়তো বা তেমনটা হয় যে বাচ্চাদেরকে কী খাওয়াবো এসব নিয়ে বেশ একটা চিন্তায় থাকি। তো যেহেতু তোমার বেবির নাইন মান্থ বলেছো তো তুমি স্যারলেকটা দিতেই পারো, তো আমিও আর কি এসবই দিতাম। তো যেটা দেই বা যেটা দিয়েছি যেটা জানি সেটাই আর কি বলার চেষ্টা করি বা বলবো আর কি। তো সুজিটাও দিতে পারো মাঝে মধ্যে, সুজিটাও ভালো, বা হোমমেড স্যারলেক দিতে পারো, আর বাজার থেকে যেটা কিনতে পাওয়া যায় স্যারলেক সেটাও দিতে পারো। আর তাছাড়া দুপুরে আর রাতে মেইন মানে আহার হিসেবে কিন্তু খিচুড়িও দিতে পারো। তো আমি আমার ছেলেকে এভাবেই দিই, তো সেটাই বললাম। এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে দুষ্টুমি করছে। আসলে কি মশারিটাকে বের করেছি আজকে কেচে দেবো বলে, তো সোফাতে রেখেছিলাম, এটা নিয়ে আর কি ও খেলছে। আর এপাশে না চাটা খেয়ে নিয়েছি, মানে ছেলেকে হাজব্যান্ড খাইয়ে দিয়েছে, আর তারপর আর কি আমি আর হাজব্যান্ড চা খেয়েছি খই দিয়ে। আর পাশের বাড়ির একটা কাকু এসেছিলো, তো কাকুকে আর কি চা দিয়েছিলাম, দেখে দেখলেই তোমরা। আর এপাশে হলো আমি রান্না বাড়ার জোগাড় করছি, বাঁধাকপি রান্না করব, তার সাথে যে ব্রোকলি আর আলু কেটে রেখেছি ভাজবো। আর এপাশে দেখতে পাচ্ছ ফরাসের ডাল সিদ্ধ করেছি, তো এটাকে আর কি ফোড়ন দেবো। আর ফরাসের ডালটা যে সিদ্ধ করেছি তো সেই কুকারে না ছেলের জন্য আর কি খাওয়াটা বসিয়ে দিয়েছিলাম দুপুরের জন্য। মানে একটা টিফিন বাটিতে নিয়ে চাল ডাল তারপর আর কি যা সবজি দিয়েছি গাজর টাজর এসব দিয়ে না ডালটার সাথে আর কি একসাথে টিফিনটা দিয়ে দিয়েছি। তাতে করে কি হয় অনেকটা সময়ও বেঁচে যায় আর না গ্যাসটাও আর কি অনেকটাই আর কি বেঁচে যায়। যেহেতু ডালটা সিদ্ধ হয়েছে তো ডালের সাথে কিন্তু মানে হাফ আর কি বলতে পারো খিচুড়িটা, ওর খিচুড়িটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এবার এই যে কুকার থেকে ডালটা খালি করে তারপর আমি ওর খিচুড়িটা বাটি থেকে কিন্তু আবারও দিয়ে দিচ্ছি, মানে কুকারে, যে মানে হাফ তো আগে হয়ে গেছে, এবার বাকিটুকু হয়ে যাবে। যেহেতু ওকে খাওয়ানোর জন্য অল্প বেশি সিদ্ধ করতে হয়, তার জন্য হাফটুকু আগে হয়েছিল, বাদ বাকিটুকু এখন করে নেব। তো এদিকে খাওয়া দাওয়া বসিয়ে আধাটুকু রেডি করে আমি চলে এসেছি ঘর দুয়ার অল্প পরিষ্কার করব। যেহেতু বলেছি যে আজ সব কিছু না কাচা ধোয়া করব, যেহেতু সামনে ননদের বিয়ে রয়েছে, তো বিয়ে তো আমাদের এখানে না, বিয়ে ওই বাড়িতে, তাও না দেখবে লোকজন তো আসবে, এখানেও লোকজন ওই বাড়িতে আসলে এখানেও আসবে, তাই না? ঘর দুয়ার পরিষ্কার থাকলে সবসময় ভালো লাগে। আর এই যে অনেক দিন হয়ে গেছে দরজা জানালা এগুলো কিছুই আর কি মোছামুছি করছিলাম না, তো আজ ভাবলাম যেহেতু পর্দা টর্দাগুলো খুলে নিয়েছি, তো সেই সুযোগে না দরজা জানালা সব কিছুকে দেখো ভালো করে ভিজিয়ে মুছে নিই।
Good evening everyone. সারাদিন আর কাজ বাজ করে আর কিছু ব্লগ করিনি, মানে একদম না ইচ্ছে যাচ্ছিল না। অত কাজ টাজ করে কাপড় টাপড় কাচার পর না দেখবে শরীরটা টায়ার্ড হয়ে যায়, জানি না কিসের জন্য আজকাল অল্প কাজ করলে তারপর আর কি ভীষণ টায়ার্ড লাগে। তারপর কিছু ব্লগ করিনি, সব কিছু কাজ বাজ শেষ করে স্নান করে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে আর কি রেস্ট নিচ্ছিলাম। তো এখন হলো সন্ধ্যার পর, তো যাই হোক আবার ভাবলাম যে ভিডিওটাকে তো এন্ড করতে হবে, শুরু যেহেতু করেছি। এই দিকে দেখো ওকে হলো ওয়াকারে রেখেছি, এবার এসেছি ওর জন্য খাওয়া বানাবো, সেরেলাক আর কি বলবো, সেরেলাক বানিয়ে ওকে খাওয়াবো। তো যাই হোক চলো তারপর গিয়ে হলো আমরা আর কি চাটা খাবো।
তো এদিকে না ওর জন্য আজ একটা নতুন সেরেলাক আনা হয়েছে, নতুন বলতে ওই আর কি মানে সেরেলাক টুয়েলভ নাম্বারের, এতদিন তো টেন খেয়েছে, এইট খেয়েছে, এবার হলো টুয়েলভের, যেহেতু টুয়েলভ মান্থ হয়ে গেছে। আর এদিকে হলো দুধ, দুধটাও শেষের দিকে প্রায়, আর অল্প রয়েছে, তাই দুধটাও আনিয়ে নিয়েছি, তার সাথে হলো সেরেলাক। তো ভাবছি কি এবার নতুন সেরেলাকটাকে খুলে বানাবো এখন আপাতত।
তো ওকে না আমি হোমমেড সেরেলাকের সাথে সাথে এই মানে বাজারের যেটা কিনা সেরেলাক সেটাও আর কি মাঝে মধ্যে দিয়ে থাকি। ধরো এক টাইম এটা দিলে আর এক টাইম ওটা দিয়ে থাকি। তো আপাতত না হোমমেড সেরেলাকটা প্রায় শেষের দিকে, আর দু একবার খাওয়ালে শেষ হয়ে যাবে। তো এখন যেহেতু বিয়ে টিয়ে রয়েছে আর না এক্সট্রা মানে সময়ও পাচ্ছি না, তাই ভেবেছি কিছুদিন আর কি আপাতত হোমমেড সেরেলাকটা বানাবো না, তাই আর কি বিশেষ করে এই সেরেলাকটা আনিয়ে নিয়েছি। আর এখন যেহেতু ওর টুয়েলভ মান্থ হয়ে গেছে, তাই টুয়েলভ নাম্বারের এনেছি। আর সেরেলাকগুলো তো মাস অনুযায়ী থাকে, মানে সিক্স এইট এভাবে আর কি নাম্বার দিয়ে দিয়ে থাকে। তো যাই হোক চলো এদিকে দেখতে পাচ্ছ ওকে না খাওয়া তো মানে যেটাই না দিই কেন খাওয়ানো নিয়ে ভীষণ সমস্যা, খেতেই চায় না, মুখ ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। তো যাই হোক এদিকে ওকে খাইয়ে নিয়েছি। তারপর এদিকে ছিল হলো সিঙ্গারা, তাই আমি ভাবলাম যে সিঙ্গারাটা খাই, আর চাটা এখন খাবো না। আর হাজব্যান্ড না অফিস থেকে আসার সময় আর কি একটা ম্যাঙ্গো শেক নিয়ে এসেছিলো। তো এই ঠান্ডার দিনে এমনিতেই আমার গলা টলা ব্যথা, তো জানি না কিসের জন্য এনেছে ঠান্ডা। তো ওকে আর কি জিজ্ঞাসা করেছিলাম কিসের জন্য ঠান্ডাটা আনলে, তো ও বললো কি গরম হয়ে গেছে খেয়ে নাও। যাই হোক চলো এই ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। Tata, good night.